মম বিকশিত কর অন্তর নির্মল কর উজ্জ্বল কর সুন্দর করো হে জাগ্রত কর উদত কর নির্ভয় কর হে মঙ্গল কর নিরলিস করো হে অন্তর মম বিকশিত কর অন্তর তর হে যুক্ত করো হে সবার সঙ্গে মুক্ত করো হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণপদ্মে মমচিত নিষ্পন্দিত কর হে নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে অন্তর মম বিকশিত করো অন্তর